Hello friend, good morning. তো রবিবার আজকে, রবিবার মানেই তো আমাদের বাজার সপ্তাহ। তো বাজার থেকে আসলাম এই মাত্র, এখন বাজে 11টা 20। আর আজকে বাজারে থেকে আমার স্পেশাল পছন্দের জিনিস পেয়েছি, দেখো কচুর শাক। আজকে কচুর শাক দিয়ে জমিয়ে ভাত খাবো। তো কচুর শাক নিয়েছি। আর এই যে সবথেকে দামি সবজি আমাদের কাছে বেগুন। এই বেগুনটা কেমন হয়েছে, এই যে 80 টাকা কিলো। এই তিনটে বেগুন 40 টাকা দাম হয়েছে, জানো তো। এই যে এটা নিয়ে এসেছি পোড়া খাবো বলে। তিনটে বেগুন 40 টাকা। কয়েকদিন পরে ঠান্ডা পড়লে তখন 1 কিলো 20 টাকায় পাওয়া যাবে, 540 টাকা। আর এর ক্যাপসিকাম, আর এটা আছে কচুর গাঠি। তো এটার মধ্যে আছে এই যে ধনে পাতা, কাঁচা কলা, মানে কাঁচকলা। আর আমার মেয়ের জন্য এই যে কুমড়োটা নিয়েছি। কুমড়ো এখন 40 টাকা কিলো হয়ে গেছে, কী খাবা। তো এটা আগের দিনের কুমড়ো রয়েছে, আর এটা আজকে। আমার মেয়ে কুমড়ো ভাজা খুব ভালোবাসে খেতে। আর এই 500 ঝিঙে নিয়ে এসেছি, ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোল করবো আজকে। আর এই যে জলপাই, টক ডাল খাওয়ার জন্য। তো এই হচ্ছে বাজার, তো সব ভরে রাখি। বেগুন, কাঁচকলা, ধনে পাতা তো দিচ্ছে অর্ধেক মাটি ভরা, পচে যাবে না, প্লাস্টিকে রাখি। আর এই যে এই প্লাস্টিকটা সব, এই যে আমাদের শাক, এটা আজকে রান্না করবো। এবার কুমড়োটা রোদ্দুরে রাখি। তো এই যে আলু, আর এর মধ্যে আছে ছোট আলু। তো গাইস, এই যে আমার মেয়ে মাছের মাথা দিয়ে ডাল খাবে, তার জন্যে কাতলা মাছের মাথা নিয়ে এসেছি।
আর আছে এখানে এই যে বাটা মাছ। তো আজকের এই মাছ নিয়ে আসলাম। এই মাছ বাজারে মাছ ভালো ছিল না, আর মাছের অত্যাধিক দাম, তার জন্য এই নিয়ে আসলাম। একটু চিংড়ি মাছ খুঁজছিলাম এই কচু দিয়ে খাবো বলে, তো চিংড়ি মাছ আর পেলাম না আজকে। তো যাই হোক, যা পাইছি তাই খাবো, তাই না? তো মেয়ের আঁকা হয়ে গেছে, যাই হোক আনতে, তারপরে যাবো মাছ কাটতে। তো চলো। তো গাইস এখন বসে পড়েছি মাছ কাটতে, জলও চলে এসছে কলে। তো আজকে রবিবারে রান্না করে উঠতে বেলা হয়ে গেছে, আর খেতে খেতেও দেরি হয়ে গেল। 3টে বাজে এখন, 3টের সময় ভাত খেতে বসেছি আজকে। আর কি রান্না করেছি চলো তোমাদের দেখাই।
আবার কুমড়ো তুমি।
তো এই দেখো আমার স্পেশাল কচুর শাক, এই যে মাছ ভাজা, ভাত, আর এইদিকে আছে এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এটা হচ্ছে
তুমি পছন্দ করতো। কাঁকড়ার ডাল খাবো তো।
বাটা মাছের ঝোল ঝিঙে দিয়ে আলু দিয়ে। তো হালকা মশলা দিয়ে করেছি, পাতলা করে, বেশি মশলা দিইনি। আর এই হচ্ছে রবিবারে দুপুরে স্পেশাল মেনু। তো হচ্ছে খাওয়াটা জাস্ট ফাটাফাটি। তো আমি কচু শাক দিয়ে ভাত মেখে খাবো আজকে। তো এর মধ্যে একটু ছোলাও দিয়েছিলাম।
কোথায়?
কচু শাকটা স্পেশাল, আর ডালটাও হেভি হয়েছে। এতে খাওয়া কমপ্লিট হবে আজকে। চলো খাইনি,
কালি গায়ে রয়েছে তো আমার।
এই করে দেবে। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলে আসলাম একটু রেস্ট নিতে। তো একটু শুয়ে পড়ি। আচ্ছা খেতে খেতে অনেক বেলা হয়ে গেছে রান্না করতে করতে। 3টের সময়, 3:30 বাজে এখন, খেয়ে দিয়ে রেস্ট নিতে আসলাম। আর রবিবারে তো এমনিই দেরি হয়। হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। তো এখন বাজে 5:45, আর আমরা রেস্ট টেস্ট নিয়ে আবার বসে পড়েছি কাজে। তো দেখো বরমশাই এখানে টেপ কাটছে, আর আমার কাজ হচ্ছে এখন এগুলো পুড়াতে হবে, পুড়িয়ে পুড়িয়ে রাখতে হবে। তো রবিবার বলে যে বসে মানে ছুটি কাটাচ্ছি তা কিন্তু নয়, রবিবারেও ডিউটি করছি। কাজের আর শেষ নেই, কারণ আবার সামনে কালী পুজো, তার জন্য তো পয়সা গুছাতে হবে, তাই না? কালী পুজো ঘোরার জন্যে। তো দুর্গা পুজোয় তো বেকার কাটলো, শরীর খারাপের জন্য একদম বাজে কেটেছে, কিন্তু কালী পুজোটাকে তো একটু ভালো করে কাটাতে হবে, তার জন্য তো পয়সা লাগবে ভালোভাবে কাটাতে গেলে। তার জন্য কাজে লেগে পড়েছি, এখন কাজগুলো সেরে নিই।
ছিল মাঠে বেড়াবো তো বসাতে পারতো। কি করবো?
তো বন্ধুরা সব কাজকর্ম সেরে রাত্রিবেলা একটু মেলাতে চলে এসেছিলাম। তো এটা হচ্ছে আমাদের পাড়ার লক্ষ্মী পুজোর মেলা। তো প্রত্যেক বছরেই বসে এই মাঠটায় মেলা লক্ষ্মী পুজোর পরের থেকে। তো এবার একটু দেরিতেই বসেছে, লক্ষ্মী পুজো 2-4 দিন পর। আর কি বসবে, এবার যে বৃষ্টি হচ্ছে লক্ষ্মী পুজোর পর থেকে মাঠে প্রচণ্ড পরিমাণে কাদা জমে গেছিলো। তো আজকে দুদিন ধরে একটু রোদ্দুরে শুকিয়েছে কাদাগুলো। তো এখানেই আজকের মিনি ব্লগটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর মেলার থেকে কিছু জিনিসও কিনেছি, সেটা তোমাদের পরের ব্লগে শেয়ার করব। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো সবাইকে টাটা।